তোমরা প্রত্যেকেই যারা এই ভিডিওটা দেখছো, জীবনের কোনো এক মোড়ে বা কোনো এক পর্যায়ে গিয়ে হয়তো তোমাদেরকে এই অপমান সহ্য করতে হয়েছে বা সহ্য করতে হতে পারে। আর যদি লাকিলি অপমানিত না হও, তাহলে হয়তো কেউ না কেউ মজার ছলে তোমাকে বলেই থাকবে বা তুমি শুনে থাকবে, আরে তোরা তো নিচু জাতির মানুষ। আরও ইন্টারেস্টিং তখন হবে যখন তোমার দেখাশোনা করে বিয়ে হবে, আর ঠিক তখনই ছেলের বাড়ি থেকে হয়তো শুনবে, আরে মেয়েটা আমাদের স্বজাতি তো, মেয়েটা আমাদের সঙ্গে মানিয়ে নিতে পারবে তো। বা মেয়ের বাড়ি থেকে শোনা যেতে পারে, ছেলেটা আমাদের জাতির নয় বা আমাদের কুলের নয় বা আমাদের বর্ণের নয়, আমরা ওই বাড়িতে মেয়ে দেব না, এরকমটাও শোনা যায়। একবার ভেবে দেখুন তো আমরা কোন সময় আর কোন সমাজে বসবাস করছি। কর্মই নির্ধারণ করেছিল মানুষের বর্ণ এবং জাতিকে। আজ ঠিক সেই বর্ণ এবং জাতি মানুষের কর্ম নির্ধারণ করে দিচ্ছে, আর সে ঠিক সমাজে কতটা সম্মানের যোগ্য তাও নির্ধারণ করে দিচ্ছে বর্ণ বা জাতি। আচ্ছা, জাতি বা বর্ণ যদি সমাজে এতটাই বেশি গুরুত্ব রাখে, তাহলে রক্তের অভাবে মরণাসন্ন ব্যক্তিকে বাঁচানোর জন্য যখন আমরা ব্লাড ব্যাংকে ছুটে যাই এক পাউচ রক্তের জন্য, তখন তো আমরা বিচার করে দেখি না, বা তখন তো আমরা বিবেচনা করে দেখি না এই রক্তটা কোন জাতির, কোন বর্ণের বা কোথা থেকে এসেছে। তখন বিচার করে দেখি না কোথায় যায় তখন আমাদের জাতি বর্ণ বিভেদ, বা কোথায় যায় যে তোরা ছোট জাতি বা তোরা উচ্চ জাতির মানুষ, কোথায় হারিয়ে যায়? কারণ তখন একটাই উদ্দেশ্য, নিজের জীবন বাঁচানো। যেখানে ভগবান বা আল্লাহ, যিশু, গড যেই হোক, যখন তারা বিভেদ করে মানুষকে পৃথিবীর বুকে পাঠায়নি, তাহলে আমরা এই মানুষ হয়ে কেনই বা বিভেদ সৃষ্টি করছি? হ্যাঁ, এটা ঠিক, এক একটা ধর্ম, এক একটা জাতি, এক একটা কুল, তারা এক একটা মতবাদ নিয়ে চলে। তাই বলে এই নয় যে হিন্দু ধর্মের মধ্যেও অনেক জাতি থাকবে, অনেক বর্ণ থাকবে, আর সেই বর্ণকে নিয়ে উঁচু নিচু বিচার করা হবে, বা মুসলিমদের ক্ষেত্রেও তাই, খ্রিস্টানদের ক্ষেত্রেও তাই। কেন হবে এটা যখন ভগবান, আল্লাহ, যিশু আমাদেরকে সবাইকে একই রকমভাবে পাঠিয়েছে মানুষ হিসাবে? আমরা হয়তো ভুলে যাচ্ছি, আমরা যে দেশে বসবাস করে এত জাতি বর্ণ বিভেদ নিয়ে মাতামাতি করি, সেই দেশের আইনটাও তৈরি করেছিল এক অস্পৃশ্য ঘরের সন্তান, যার নাম Dr B.R. Ambedkar.
যাকে আইনের দেবতা বললেও ভুল হবে না, কারণ তার দ্বারা নির্মিত আইন আজও আমরা মেনে চলেছি। প্রত্যেকটা মানুষের তখনই বুঝে যাওয়া উচিত ছিল, জাতি বা বর্ণ দিয়ে কখনো মানুষের সম্মান নির্ধারিত হতে পারে না। অস্পৃশ্যতা বা ছোট জাতি বা নিচু জাতি কখনো একটা মানুষকে আটকে রাখতে পারে না তার লক্ষ্যে। তার জ্বলন্ত প্রমাণ Dr B. R. Ambedkar. কিন্তু আজও মানুষকে অপমানিত হতে হয় নিচু জাতি, ছোট জাতি বা অস্পৃশ্যতা নিয়ে। হ্যাঁ, হতে পারে হয়তো তোমার গ্রামে বা তোমার শহরে আজ এর প্রভাব অনেক কম, কিন্তু তুমি খোঁজ নিয়ে দেখো, ভারতবর্ষের এখনও অনেক রাজ্যের অনেক গ্রামের কোণে কোণে জীবিত রয়েছে এই অস্পৃশ্যতা, এই নিচু জাতি বা উঁচু জাতির ভেদাভেদ। আর ঠিক সেই জন্য আজকের এই ভিডিওটা বানাচ্ছি, কারণ আমরা বর্তমানটাকেও ভুলে গেছি, বর্তমানটাকেও দেখার সামর্থ্য বা বর্তমানটাকে দেখার সাহস আমাদের মধ্যে নেই। কারণ আমরা হয়তো ভুলে গেছি আমাদের ভারতবর্ষের বর্তমান রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু। তিনি একজন নিচু আদিবাসী সম্প্রদায়ের এক দুঃসাহসী মহান মানুষ, যাকে কোনো জাতি কোনো বর্ণ বেড়াজালে আটকাতে পারেনি, আর তাই তিনি আজ সারা ভারতবর্ষের রানী হতে পেরেছেন। থাকো না তুমি তোমার জাতি নিয়ে, তুমি তোমার অহংকার নিয়ে, তুমি তোমার বর্ণ নিয়ে, যে তোমরা কত উঁচু বর্ণের, কি করেছো উঁচু বর্ণ নিয়ে? যদি তোমার স্বভাব খারাপ হয়, যদি তোমার চরিত্র খারাপ হয়, যদি তোমার বিহেভিয়ার খারাপ হয়, যদি তোমাকে সমাজে মানুষ বলে কেউ গণ্য না করে, কি হবে তোমার ওই উঁচু জাতি নিয়ে? কি হবে তোমার এই উচ্চ পদবি নিয়ে? উচ্চ পদবি মানুষের পরিচয় নয়, মানুষের পরিচয় হওয়া উচিত মানুষের মনুষ্যত্ব। কিন্তু আমরা কবে বুঝব যে মনুষ্যত্বই মানুষের আসল বর্ণ, আসল গোষ্ঠী বা আসল জাতি? কবে বুঝবো এটা? দেখো, তোমরা যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো, আশা করছি তোমরা প্রত্যেকেই শিক্ষিত। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, অ্যাটলিস্ট তোমরা এই জাতি বর্ণের মধ্যে আবদ্ধ থেকো না। তোমরা এই জাতি বর্ণের মধ্যে আবদ্ধ থেকো না। তোমরা যদি এই জাতি বর্ণের পুরনো অহংকারী অলঙ্কার এখনও আভূষণ হিসাবে পরিধান করে থাকো, তাহলে ভবিষ্যৎ সমাজের এই হাল কারা ধরবে? কার হাতে থাকবে সুরক্ষিত সমাজ? তাই বলছি, তোমরা নিজেরা শিক্ষিত, নিজেরা বিচার করে তবেই একটা স্টেপ বা একটা কথা কমেন্ট করো বা একটা কিছু সিদ্ধান্ত নিও। আর এই ভিডিওটা শুধু ভিডিও নয়, তোমাদের মতো আমাদের মতো অনেক মানুষের ভিতরে জমে থাকা আবদ্ধ অপমান যা ভিডিওর মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করেছি। তার মানে এই নয় যে শুধু আমার সাথে ঘটেছে, না। এই ভিডিওটা তৈরি করার একটাই উদ্দেশ্য, সমাজে প্রত্যেকটা জায়গায় আমি যা অনুভব করে চলেছি তারই এক প্রতিচ্ছবি এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরলাম। সবশেষে একটাই কথা বলবো, জাতি বা বর্ণ তোমার কর্ম যেন বিচার না করে, তোমার সম্মান যেন নির্ধারণ না করতে পারে, তোমার কর্মই যেন তোমার সম্মান এবং তোমার জাতি নির্ধারণ করে। কথাটা মাথায় রেখো আর মনে রাখার চেষ্টা করো। যদি তোমার হৃদয়ে কোথাও না কোথাও নাড়া দিয়ে যায় এই ভিডিওটা, বা তোমার চোখেও পড়ে যে না আমার ভিডিওর সাথে মিল রয়েছে, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করার দায়িত্বটা রইল তোমাদের কাছে। আর সেই সাথে বলবো, এরকম আরও অনেক ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করছে। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে বা আমার এই ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাও। তোমাদের সহযোগিতাই আমার আসল শক্তি। আর সেই সাথে বলবো, যদি তোমাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে যে এর উপরে ভিডিও চাও, তাহলে অবশ্যই কমেন্ট করো। আমি চেষ্টা করব যে সেই কমেন্টগুলোকে আইডেন্টিফিকেশান করে তোমাদের মনের মতো করে যেন ভিডিওটা তৈরি করে দিতে পারি, যে ভিডিওতে 100% রিয়েলিটি থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।